আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ ও পঞ্চগড় সীমান্ত দিয়ে ছাপ্পান্ন জনকে পুশ ইন করেছে বিএসএফ। রাজশাহীতে আবার করোনার প্রকোপ, দুই দিনে চার চিকিৎসক সহ আক্রান্ত হয়েছে এগারো জন। কুকি চিনের অর্থায়ন নিয়ে প্রশ্ন নিরাপত্তা বিশ্লেষকদের, গ্রেপ্তার তিনজনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর। ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ এবং পঞ্চগড়ের সীমান্ত দিয়ে অন্তত ছাপ্পান্ন জনকে পুশ ইন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এর মধ্যে গতরাতে ময়মনসিংহের হালুয়াঘাট এবং ধোবাউড়া সীমান্ত দিয়ে বাইশ জনকে পুশ ইন করা হয়েছে। তাদের মধ্যে বারো জন নারী, আট জন পুরুষ এবং দুই শিশু রয়েছে। পরে তাদের আটক করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। আটককৃতরা জানান, বিভিন্ন সময় তারা দালালের মাধ্যমে কাজের সন্ধানে ভারত যান। এদিকে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার সীমান্ত দিয়ে আট জনকে ঠেলে দিয়েছে বিএসএফ। তাদের মধ্যে চারজন নারী ও চারজন পুরুষ। মঙ্গলবার ভোরে তাদের আটক করা হয় বলে জানায় বিজিবি। এদিকে পঞ্চগড় সদরের দুই সীমান্ত দিয়ে ছাব্বিশ জনকে পুশ ইন করেছে বিএসএফ। দুপুরে তাদের পঞ্চগড় সদর থানা পুলিশের হাতে তুলে দেয়। আটককৃতরা দশ থেকে পনেরো বছর ধরে ভারতের হরিয়ানায় কাজ করতেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ সাত জনের বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বেলা এগারোটার দিকে ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কাছে অভিযোগ জমা দেন তিনি। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ, পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও এ কে এম শহীদুল হক সহ সাত জনের নাম উল্লেখ করা হয়েছে। অভিযোগ জমা দিয়ে সাংবাদিকদের সালাউদ্দিন আহমেদ বলেন, এই জাতির আকাঙ্ক্ষা ন্যায় বিচার। শুধু জুলাই আগস্ট নয়, বিগত আমলে যত মানুষ হত্যা ও নির্যাতনের শিকার হয়েছেন তাদের সব কিছুর বিচার হবে।
যারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে, যারা পুলিশি নির্যাতনে মৃত্যুবরণ করেছে, যারা বিভিন্নভাবে দলীয় সন্ত্রাস, আওয়ামী দলীয় সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে অথবা পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এই সমস্ত কিছুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে মামলা হয়, যারা ভুক্তভোগী তারা যাতে মামলা করেন সেজন্য আহ্বান জানাচ্ছি।
জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, জীবন বাজি রেখে যারা পরিবর্তনের জন্য লড়াই করেছিলেন তাদের লক্ষ্য ছিল ফ্যাসিজমকে বিদায় করা। দুঃখজনক হলেও সত্য যে ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিজম রয়ে গেছে। দুপুরে রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় নির্বাচনের সময়ক্ষণ নিয়েও মন্তব্য করেন দলটির আমির।
আমাদের সন্তান, আমাদের ছেলেমেয়েরা, তারা তাদের একটি মামুলি ছোট্ট অধিকারের দাবিতে রাস্তায় নেমেছিল, কিন্তু সেটাকেও নির্মম কায়দায় দমন করতে গিয়ে এইখানে এই সরকারের পচা শামুকে পা কেটেছে। ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশ এর ভিতরে তিনি নির্বাচন দেওয়ার পক্ষে। আমরা আমাদের মতটা ইতিমধ্যে ব্যক্ত করেছি যে এইটা ফেব্রুয়ারির মধ্যভাগে হতে পারে, রোজার আগে আগে। কোনো কারণে যদি এই সমস্ত শর্ত পূরণ করতে গিয়ে না হয়, তাইলে কোনো অবস্থায় এপ্রিল পার না হওয়াটা ভালো হবে।
আদালত অবমাননার বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হননি শেখ হাসিনা। আগামী উনিশ জুন এই মামলার চূড়ান্ত শুনানি হবে। মঙ্গলবার শুনানি শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনালের বিচারক। গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে টেলিফোনে কথোপকথনের অভিযোগে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। এদিকে গত পাঁচ আগস্ট রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার মামলায় পুলিশ সদস্য নাসরুল ইসলাম, আরশাদ হোসেন, ইমাজ হোসেন ইমন ও কনস্টেবল সুজনকে মঙ্গলবার ট্রাইব্যুনালে হাজির করা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় ধাপের বিষয়ভিত্তিক আলোচনা হয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রথম দিনের আলোচনায় অন্তত ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি অংশ নেন। আলোচনায় সংবিধানের সত্তর অনুচ্ছেদ, নিম্নকক্ষে নারীদের একশো আসন, সংসদীয় স্থায়ী কমিটি এবং তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ও কার্যপরিধি এই চারটি বিষয় উঠে আসে। সূচনা বক্তব্যে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলো যেসব জায়গায় ন্যূনতম ঐক্যমতে পৌঁছাবে সেগুলো নিয়ে আগামী জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরি হবে। এদিকে দলগুলোকে সময় স্বল্পতার বিষয়টিও মাথায় রাখার পরামর্শ দেন তিনি।
আমাদের লক্ষ্য হচ্ছে এই তিনটে বা চারটা বিষয় এক জায়গায় আসা। সেটা যে সবসময় একমত হতে পারবো তা নয়, ক্ষেত্র বিশেষে একমত হওয়া যাবে, ক্ষেত্র বিশেষে হয়তো পারা যাবে না, কিন্তু আমাদেরকে এগুলো এক অর্থে এর এক ধরনের উপসংহার টানতে হবে, কারণ সময়ের স্বল্পতার বিবেচনায় আমরা জুলাই মাসের মধ্যে যেই সনদ তৈরি করতে চাচ্ছি সেই সনদে কোনটা অন্তর্ভুক্ত থাকবে কোনটা থাকবে না সেটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
রাজশাহীতে আবার করোনা ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছে। গত দুই দিনে এগারো জনের করোনা পজিটিভ হয়েছে, তাদের মধ্যে চারজন চিকিৎসক রয়েছেন। দুপুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস জানান, গতকাল রাজশাহী মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের পিসিআর ল্যাবে ষোলো জনের করোনা পরীক্ষা করা হয়। তাদের মধ্যে পরীক্ষার ফলাফলে নয় জনের করোনা পজিটিভ হয়। আক্রান্তদের মধ্যে চারজন চিকিৎসক। এর আগের দিন দুজনের করোনা পরীক্ষা করা হলে দুজনের রিপোর্টই পজিটিভ আসে। আক্রান্তদের সবার মধ্যে হালকা জ্বর, সর্দি, কাশি ও গা ব্যথার মতো উপসর্গ রয়েছে। আক্রান্তরা নিজ নিজ বাসায় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিচ্ছেন। এবার হারপিক নিবেদিত কুরবানির হাটের খবর। দুয়ারে কড়া নাড়ছে কুরবানির ঈদ। বিভিন্ন জেলায় নানা নামে ও আকৃতিতে বিশাল গরু নিয়ে অপেক্ষায় খামারিরা। তেমনি বাগেরহাটের বিশ মনের মধুমতি আর শরীয়তপুরে বত্রিশ মন ওজনের শান্তকে বিক্রি করে ভালো দাম পাওয়ার আশা করছেন এর মালিকরা।
এটি বিশ মণ ওজনের মধুমতি। বিশাল আকৃতির এই পশুর মালিকের দাবি, এবছর বাগেরহাটের সব থেকে বড় গরু এটি। জার্সি জাতের তিন বছর বয়সী মধুমতিকে নিজ সন্তানের মতো লালন পালন করছেন মোল্লাহাট উপজেলার কাহালপুর গ্রামের বাসিন্দা মিরাজ মিয়া। মধুমতির জন্য আট লাখ বিশ হাজার টাকা দাম হাঁকছেন তিনি।
আমি এই গরুটা নিজের সন্তানের মতন করেই তাদের লালন পালন করেছি। কোরবানির হাটে ওঠাবার জন্য স্থির করেছি এই আট লাখ বিশ হাজার টাকা এই গরুটা বিক্রি করব। জানি না কি হবে, যদি এর আগে দাম বাড়ি থেকে বিক্রি করার বিক্রি হয়ে যায় তাহলে আর হাটে উঠবো না।
বাগেরহাটে এবার কোরবানির জন্য প্রস্তুত রয়েছে পঁচাশি হাজার আটচল্লিশটি গবাদি পশু। শরীয়তপুরের পশুর হাটে আসছে বত্রিশ মনের শান্ত, দাম হাঁকছেন পনেরো লাখ টাকা। চার বছর বয়সী ষাঁড়টিকে খাওয়ানো হয় সিদ্ধ আলু, মিষ্টি কুমড়া, খৈল, ভুসি ও কাঁচা ঘাস।
এটা গরুটা পালতেছি আজকে দুই হাজার বিশ সাল থেকে, আর এটা অনেক শান্তশিষ্ট গরু, আর এই জন্য এটা নাম রাখছি শান্ত। এটা বর্তমান ওজন আছে লাইভ ওয়েট বত্রিশ মণ। এটা কোনো কৃত্রিম কোনো খাবার, ফিড বা কোনো ইঞ্জেকশন, ভিটামিন কিছু খাওয়ানো হয়নি। এটাকে খাওয়াইছি শুধু ভুসি, কুড়া, তারপরে মিষ্টি কুমড়া, জাউ ভাত, আলু, চিটাগুড়, এসব আর কি।
শান্তর মালিক শরীয়তপুরের ডামুড্যা উপজেলার সুতলকাঠি এলাকার প্রান্তিক খামারি আশরাফুল হক। স্বভাব চরিত্র শান্ত বলেই পশুটির নাম রাখা হয়েছে শান্ত।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, প্রাকৃতিকভাবে গরু ছাগল মোটাতাজাকরণে খামারিদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন তারা। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
শেরপুরের সবচেয়ে বড় কোরবানির হাট হচ্ছে নালিতাবাড়ি নয়ানিকান্দা। সেখানে দেশি সহ উন্নত জাতের গরু, মহিষ এবং খাসি উঠেছে বিপুল পরিমাণে। হাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মঞ্জুরুল আহসান। মঞ্জুরুল মঞ্জুরুল এবার কোরবানির ঈদে গরু ছাগলের দাম কেমন দেখছেন এবং ক্রেতা বিক্রেতারা এ নিয়ে কি বলছেন?
হ্যাঁ, শেরপুরের সবচাইতে যে গরুর হাটটি থেকে আমি জানাচ্ছি সেটা হচ্ছে নালিতাবাড়ির নয়নিকান্দা এলাকা। এখানে মানুষের যেমন উপচে পড়া ভিড়, তেমনি এখানে গরু, মহিষ, ছাগল নিয়ে এসেছে প্রচুর পরিমাণে। এখানে গবাদি পশু উঠেছে। ঈদের আর মাত্র বাকি রয়েছে তিন দিন। এই তিন দিন পরে অনুষ্ঠিত হবে কোরবানির ঈদ। এই ঈদকে সামনে রেখে এই বাজারটা যেভাবে জমেছে শেরপুরের মধ্যে, আমার কাছে মনে হয়েছে আমি অনেক বাজারে গিয়েছি, এই বাজারটিতে সবচাইতে বেশি গরু উঠেছে এবং বেশিরভাগ যেটা দাম হিসেবে যেগুলো আমি দেখতে পেয়েছি, আমি ক্রেতাদের সাথে কথা বলেছি, বিক্রেতাদের সাথে কথা বলেছি, এখানে বিশেষ করে সত্তর হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত যেই গরুগুলি রয়েছে, এই গরুগুলি সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। এখানে দেশি জাতের এবং উন্নত জাতের বিভিন্ন রং বেরঙের গরু, ছাগল, মহিষ উঠেছে। তবে এখানে যারা খামারি রয়েছেন তারাও আশঙ্কা করছেন, তারা যেভাবে খাদ্য খাইয়েছেন এই গরুগুলোকে, সেই অনুপাতে খাদ্যের যেহেতু দাম বেশি ছিল সেই অনুপাতে তারা হয়তোবা সেই দাম থেকে গরু ওই দামে বিক্রি করতে পারছে না, তারা ন্যায্য মূল্য হয়তোবা তারা পাচ্ছে না, এরকমই তারা খামারিরা বা যারা এখানে গরু নিয়ে এসেছেন তারা জানিয়েছেন। এবং ক্রেতা সাধারণ যারা রয়েছেন তারা এই কম মূল্যে গরু কিনে তারা অত্যন্ত বেজায়, তারা খুশি রয়েছেন। আমি আপনাদের দেখাচ্ছি যে নয়নিকান্দা বাজারটিতে মানুষের পাড়া দেওয়ার জায়গা নেই এবং গরু মহিষ এমন ভাবে উঠেছে রাস্তা দিয়ে যাওয়ার কোনো উপক্রম নেই। প্রায় দুই আড়াই কিলোমিটার জায়গা জুড়ে এই বাজারটি রয়েছে। মেন রাস্তা সহ সকল কিছুই কানায় কানায় পরিপূর্ণ হয়ে হয়ে গিয়েছে এই গরু মহিষ দিয়ে। তবে এখানে ছোট জাতের এবং মাঝারি জাতের যে গরুগুলো রয়েছে এই গরুগুলোই সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। এখানকার যারা বাজার কমিটি রয়েছে, বাজার কমিটির সাথে আমি কথা বলে যেটা জানতে পেরেছি, এখানে হাজার হাজার গরু এসেছে এবং শুধুমাত্র এই শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় নয়, বিভিন্ন উপজেলা থেকে এবং বিভিন্ন জেলা থেকে এখানে গরু, মহিষ, ছাগল নিয়ে এসেছে। খুচরা বিক্রেতা এবং পাইকারি বিক্রেতারাও এখানে রয়েছেন, প্রান্তিক খামারিরাও এখানে রয়েছেন। তবে যেহেতু আর তিন দিন বাকি রয়েছে ঈদের, এই তিন দিনের মধ্যে যদি এই গরুগুলো বিক্রি করতে
মঞ্জুরুল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামে কেএনএফ এর ইউনিফর্ম জব্দের ঘটনায় আওয়ামী লীগের এক সাবেক এমপির জড়িত থাকার গুঞ্জন উঠেছে। কুকিচিনের ইউনিফর্ম জব্দের ঘটনায় দেশের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকেরা। নিষিদ্ধ সংগঠনটির অর্থায়ন নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। এদিকে কাপড় সহ ওয়েল ফ্যাব্রিক্সের কারখানা থেকে গ্রেপ্তার তিনজনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
পার্বত্য অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ, যা বোম পার্টি নামে পরিচিত, পূর্ণ স্বায়ত্তশাসন সহ একটি ছোট রাজ্য গঠনের দাবিতে প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালায় তারা। সামরিক ট্রেনিং সহ বিভিন্ন কার্যক্রম করতে দেখা যায় এই সংগঠনকে। বান্দরবান ও রাঙামাটি সীমান্তবর্তী দুর্গম পাহাড়ি এলাকাগুলোতে জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফিল হিন্দ শারকিয়ার সাথে কেএনএফের সম্পর্ক থাকার গুঞ্জন রয়েছে। বিভিন্ন সময় যৌথ বাহিনীর অভিযানে এ দুই সংগঠনের অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার হয়েছে। গত কয়েকদিন ধরে কেএনএফের ইউনিফর্ম তৈরির অভিযোগে বিভিন্ন কারখানায় অভিযান চালানো হয়। অভিযানে সাতচল্লিশ হাজারের বেশি ইউনিফর্ম জব্দ করা হয়। সর্বশেষ চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা এম এ সালামের মালিকানাধীন একটি পোশাক কারখানায় অভিযান চালিয়েছে পুলিশ।
অভিযান পরিচালনা করিয়া জানতে পারি যে বাইজিদ থানার যে মামলাটা হয়েছে, ওই মামলার যে মেইন কাপড়, ওই কাপড়গুলি এই গার্মেন্টস থেকে সাপ্লাই হয়েছে। ওরা ওখান থেকে দিছে, ওরা ওই বাইজিদ এলাকায় ওরা ওই তৈরি করেছে। এই ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করে আমরা চারজনকে অ্যারেস্ট করে নিয়ে আসি।
নিষিদ্ধ সংগঠনটির অর্থায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন অপরাধ বিশেষজ্ঞরা।
পোশাকগুলো দেশের মধ্যে থেকে যারা তৈরি করে দিচ্ছেন, সেটা কুকিচিনের সদস্যরা অর্থ দিয়ে তৈরি করুক অথবা তাদের এই পোশাক তৈরি করার জন্য দেশের মধ্য থেকে কেউ অর্থায়ন করুক, এই প্রসঙ্গগুলোকে বা এই একটি ভয়ার্ত পরিস্থিতিকে সার্বিকভাবে গুরুত্ব দিয়ে সেটাকে উদ্ধার করা প্রয়োজন। একটি নিরপেক্ষ তদন্ত এখানে আমরা সবসময় প্রত্যাশা করি।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। সাদিয়া চৌধুরী, দীপ্ত সংবাদ।
নারায়ণগঞ্জের ডিএনডি এলাকার জলাবদ্ধতা নিরসনে খাল পরিষ্কার ও অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনী। দুপুরে মিজমিজির তালতলা ক্লাব এলাকায় ডিএনডি খালের পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ ও পরিষ্কারের কাজ শুরু করে প্রকল্পটির দায়িত্বে থাকা উনিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্যাটালিয়ন। প্রকল্প কর্মকর্তা জানান, খালগুলো ময়লা আবর্জনা পরিপূর্ণ থাকায় পানি প্রবাহের বাধা সৃষ্টি করছিল। ডিএনডি প্রকল্পের বাইরে ফতুল্লা, লালপুর, ইসদাইর, গাবতলী এলাকা নিচু হওয়ায় সেসব এলাকায়ও জলাবদ্ধতা দেখা দিয়েছে। তবে এইসব এলাকা প্রকল্পের অন্তর্ভুক্ত নয় বলে জানিয়েছেন তিনি।
ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের বাসাইল উপজেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে দুই সন্তানসহ পিতার। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। সকাল নটার দিকে বাসাইল উপজেলার করাতিপাড়া বাইপাস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শেরপুর সদর উপজেলার আমজাদ হোসেন ও তার দুই ছেলে আতুল ও অতুল। পুলিশ জানায়, ঢাকা থেকে ঈদ উপলক্ষে তারা শেরপুরের গ্রামের বাড়িতে যাচ্ছিলেন। করটিয়া এলাকায় পৌঁছালে তারা নাস্তা করার জন্য বিরতি নিতে চান। পথে সামনে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে মাইক্রোবাসটি সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলে আমজাদ হোসেন ও তার দুই ছেলে মারা যায়। নিরাপত্তা, চিকিৎসা সেবা, সড়ক শৃঙ্খলা সব দিক দিয়েই প্রস্তুতি সম্পন্ন। এই অবস্থায় সৌদি আরবে আগামীকাল বুধবার থেকে শুরু হচ্ছে এবারের পবিত্র হজের আনুষ্ঠানিকতা। সৌদি আরব জানিয়েছে, এরই মধ্যে বিশ্বের একাত্তরটি দেশ থেকে হজযাত্রীরা উপস্থিত হয়েছেন। হজের প্রথম দিন অর্থাৎ জিলহজ মাসের আট তারিখে হাজিদের এহরাম অবস্থায় মিনায় যেতে হয় এবং জোহরের আগেই সেখানে পৌঁছাতে হয়। আট জিলহজ জোহর থেকে নয় জিলহজ ফজর পর্যন্ত মোট পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় আদায় করবেন মুসল্লিরা, আর রাতে মিনায় অবস্থান করা সুন্নত। গাজায় গণহত্যা নয়, ইসরায়েল নিঃসন্দেহে যুদ্ধ অপরাধ করেছে বলে মন্তব্য করলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের মুখপাত্র ম্যাথিউ মিলার। স্থানীয় সময় সোমবার স্কাই নিউজের এক পডকাস্টে তিনি এই মন্তব্য করেন। গাজায় চলমান হত্যাযজ্ঞকে গণহত্যা বলে স্বীকার করতে নারাজ মিলার। এদিকে গাজার রাফা শহরে ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ফিলিস্তিনিদের উপর গুলি চালানোর ঘটনায় স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস। এর আগে সোমবার ত্রাণ সহায়তার জন্য অপেক্ষারত ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়ে সাতাশ জনকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। আহত হন অন্তত একত্রিশ জন। তবে হামলার অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েল। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ ও পঞ্চগড় সীমান্ত দিয়ে ছাপ্পান্ন জনকে পুশ ইন করেছে বিএসএফ। রাজশাহীতে আবার করোনার প্রকোপ, দুই দিনে চার চিকিৎসক সহ আক্রান্ত হয়েছে এগারো জন। কুকি চিনের অর্থায়ন নিয়ে প্রশ্ন নিরাপত্তা বিশ্লেষকদের, গ্রেপ্তার তিনজনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর। এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।